বন্যা আক্রান্ত জেলাসমূহে জেলা প্রশাসককে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম, অন্যান্য স্বেচ্ছাসেবকদের সাথে সমন্বয় করে কাজ করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা সবাই কাজ করছেন। এবং আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ে সার্বক্ষণিক কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং তথ্য এবং সহযোগিতার জন্য আপনারা এখানেও যোগাযোগ করতে পারবেন, যেটা টিভিতে স্ক্রলে দেওয়া হচ্ছে। আর সব জেলাতেই নিয়মিতভাবে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী দেওয়া আছে। এর বাইরে চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া জেলায় আরও কিছু বিশেষ বরাদ্দ দেওয়া হয়েছে এবং আরও বরাদ্দ দেওয়ার কার্যক্রম চলমান রয়েছে। এ পর্যন্ত চট্টগ্রামে ক্যাশ টাকা দেওয়া হয়েছে পনেরো লাখ টাকা, কুমিল্লায় পঁচিশ লাখ, ফেনীতে বিয়াল্লিশ লাখ, নোয়াখালীতে পঁচিশ লাখ, সিলেটে পঁচিশ লাখ, মৌলভীবাজার দশ লাখ, হবিগঞ্জ পঁচিশ লাখ এবং ব্রাহ্মণবাড়িয়াতে পনেরো লাখ টাকা দেওয়া হয়েছে। এবং আমরা জেলা প্রশাসকদের রিপোর্টের প্রেক্ষিতে আমরা আরও বেশি বরাদ্দ প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে। পর্যাপ্ত পরিমাণ চাল এবং শুকনা এবং অন্যান্য খাবারের বরাদ্দ দেওয়া হয়েছে। এর বাইরে রেড ক্রিসেন্ট থেকে আমাদেরকে জানানো হয়েছে তাদের টিম ফেনীতে কাজ করছে এবং অন্যান্য জেলাতেও তাদের রেড ক্রিসেন্টের টিম মোবিলাইজ হয়েছে। আর আপনাদেরকে যেটা বলেছি, সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড, বিজিবি সহ সকল টিম সমন্বিতভাবে জেলায় জেলাগুলোতে কাজ করছে। এই কয়টি জেলায় মোট বরাদ্দ পরিমাণ হচ্ছে এক কোটি বিরাশি লাখ টাকা। এটা হচ্ছে তাৎক্ষণিক দেওয়ার জন্য, এবং চাল হচ্ছে তেরো হাজার ছয়শো পঞ্চাশ মেট্রিক টন। এটা এটা শুধুমাত্র আটটা জেলারটা বলছি, অন্যান্য জেলা যেগুলির এফেক্টেড রিপোর্ট আসবে আমরা তখন তাদেরগুলো আবার আপনাদেরকে জানিয়ে দিব।